আসসালামু আলাইকুম মাওলানা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে হঠাৎ করে একজন ইমাম সাহেবের চাকরি চলে যায়, এটা কি কারণ? এটার কিছু ব্যাখ্যা আমি জানতে চাই, একটু বলবেন কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। ভাই মুনাসসির ভাই, আসলে আপনি ওলামায়ে হক তাদের ব্যাপার নিয়ে আসলে আপনি একটা চিন্তা ভাবনা করেন, এটা আসলে আমি খুবই আনন্দিত। এজন্য আমাদের সমস্ত ওলামা মাশায়েখের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনি যে প্রশ্নটা করছেন, আসলে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যায় যারা আসলে ইমামদের মধ্যে যারা ওলামায়ে হক, তারা মসজিদে যে মসজিদেই তারা চাকরি করে বা ইমামতি করে, হ্যাঁ, তারা কিন্তু হকের উপর বয়ান করে। শিরক, বেদাত, কুফরি, এরপরে নেফাকি, এসব কাজ যারা সুদ, ঘুষ এবং কুফুরি, শিরকি, এগুলা যারা প্রিয় মনে করে, হ্যাঁ, তাদের কাছে অনেক খারাপ লাগে। শুধু খারাপই না, তাদের রক্তে আগুন লেগে যায়। হ্যাঁ, তখন ওই ইমাম সাহেব তাদের কাছে ভালো লাগে না। এরপর আছে কিছু ইমাম সাহেবরা হকের উপর থাকে, বাতিলের বিপক্ষে আন্দোলন করে, হ্যাঁ, বাতিলের বিপক্ষে সম্মেলনে যায়, এগুলা তাদের কাছে ভালো লাগে না। তখন তারা কি করে, ওই ইমাম সাহেবের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আন্দোলন করে তোলে। কিন্তু আসলে যেই বিষয়ে আন্দোলন গড়ে তোলে, হ্যাঁ, সেই বিষয়টা প্রকাশ করে না। তখন হুজুরকে, ওই ইমাম সাহেবকে ওইখান থেকে বিতাড়িত করার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ, মিথ্যা কথাবার্তা বলিয়া, হ্যাঁ, মিথ্যা অপবাদ দেওয়া শুরু করে এবং সেখান থেকে তাকে তাড়ানোর জন্য ব্যবস্থা করে। অনেক সময় দেখা যায় যে হক্কানি ওলামা মাশায়েখ যারা আছে, তখন তারা চিন্তা ভাবনা করে দেখে যে এই মুহূর্তে যদি আমি এখানে থাকতে যাই তাহলে মুসল্লিদের হুকুমের তাবেদারি করতে হবে, মুসল্লিদের হুকুম অনুযায়ী চলতে হবে। কিন্তু একজন হক্কানি ওলামা মাশায়েখ, তারা কখনোই মুসল্লিদের হুকুমের তাবেদারি করে মুসল্লিমের মুসল্লিদের অধীনে ইমামতি করবে না। তার কারণ মুসল্লিদের হুকুমে তাবেদারি করা আর মুসল্লিদের অধীনে চলা, এটার নাম ইমামতি না, এটার নাম গোলামি। আর কোনো হক্কানি আলেম এই গোলামি করবে না। এই জন্য তারা স্বেচ্ছায় তাদের মান সম্মান নিয়ে আগের ভাগেই, হ্যাঁ, এই সমস্ত পরিবেশ দেখে ওই পরিবেশকে ঘৃণা করে তারা চলে আসে। এইভাবে আসলে ইমাম সাহেবরা চলে চলে আসে। আবার অনেক জায়গায় দেখা গেছে যে তাদের এই সব কারণে, এই হকের পক্ষে থাকার কারণে, বাতিলের বিপক্ষে কথা বলার কারণে, হ্যাঁ, তারাও তাদেরকে ওই মুসল্লিরা কি করে, ওই সমস্ত মুসল্লিরা তাদেরকে ওখান থেকে বিতাড়িত করে। এইভাবেই আসলে কি ইমাম সাহেবরা চলে যায়। তবে দুর্ভাগ্যের বিষয়, এরকম পরিবেশ, এরকম পরিস্থিতি যদি হয় তাহলে দেখা গেছে মুসল্লিদের দুর্ভাগ্য, তারা একজন ইমামের পিছনে নামাজ পড়তে পারবে না, কারণ তারা তার হুকুমের গোলাম, এই জন্য তার গোলামের পিছনে নামাজ পড়তে হইতেছে। এই জন্য এটা হলো মুসল্লিদের দুর্ভাগ্য। আর কিছু কিছু ইমামদের দেখা যায় তারা এরকম অবস্থা সত্ত্বেও তারা ইমামতি করে, তার কারণ তাদেরও দুর্ভাগ্য, তারা অসহায় গরিব। দেখা যায় দেখা গেছে যে ইমামতি ছাড়াও তাদের আর কোনো উপায় নাই, তখন তারা তার কি করবে, ওই মুসল্লিদের হুকুম অনুযায়ী তাদের তাবেদারি করে তাদের চলতে হয়। হ্যাঁ, এটা ওই ইমাম সাহেবের জন্য কি এটা দুর্ভাগ্য। তো আমার কথা হলো কি, ইমাম মুসল্লিদের সাথে এরকম সম্পর্ক থাকবে যে মুসল্লিরা মনে করবে যে আমাদের ইমাম আমাদের কোরআন হাদিস থেকে বয়ান করে শোনায়, সে আমাদের পীরের মতন একজন সম্মানিত ব্যক্তি, মুর্শিদের মতন একজন সম্মানিত ব্যক্তি। একজন মুর্শিদ, একজন পীর যেরকম একজন মুরিদানকে যেভাবে উপদেশ দেয়, হ্যাঁ, একজন ইমাম সাহেব মুসল্লিদেরকে সেভাবে উপদেশ দিয়ে থাকে। সুতরাং তাদের সেই সম্মানে সেই মর্যাদায় দেখতে হবে। হ্যাঁ, এইভাবে। আর একজন মুসল্লিকেও ওই ইমাম সাহেবের মহব্বত করতে হবে, এ ধরনের সম্পর্ক ইমাম মুসল্লির মধ্যে থাকতে হবে। এরকম পরিবেশ যদি কোথাও থাকে, হ্যাঁ, ইমামকে যদি মূল্যায়ন করে, তাহলে সেই মসজিদ থেকে ইমাম সাহেব সহজে কোনোদিনও যাবে না। হ্যাঁ, এবং সেখানে ইমান এবং আমলের হ্যাঁ একটা মহল্লা মহল কায়েম হবে। তো আমি আসলে সারা দেশে যত মসজিদ মাদ্রাসা আছে, হ্যাঁ, যত মসজিদ আছে, ইমাম মুসল্লির সাথে এরকম সম্পর্ক থাকা চাই। ইমাম সাহেব কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যে সব কথাগুলা বলে, এই কথাগুলা হ্যাঁ আল্লাহ পাকের রাজিও খুশি করার জন্য সমস্ত কথাগুলা হ্যাঁ স্বেচ্ছায় মেনে নেওয়া এবং আমলের জুড়ে থাকা সকল মুমিন মুসলমানের জন্য কর্তব্য। তো আমি মনে করি যে কোনো মুসল্লিরা যেন ইমামের প্রতি, ইমাম হকের উপর থাকার কারণে, বাতিলের বিরুদ্ধে আন্দোলন করার কারণে, বাতিলকে উৎখাত করার জন্য যদি সে কোনো পদক্ষেপ নেয়, তার বিরুদ্ধে কোনো আন্দোলন করা কোনো মুসল্লিদের জন্য এটা সম্পূর্ণভাবে না জায়েজ হবে এবং সম্পূর্ণভাবে অনুচিত হবে। হ্যাঁ, এই ধরনের মুসল্লি যে সমস্ত মুসল্লি মসজিদে আছে তাদের সংশোধন হওয়া উচিত, না হলে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় তাদেরকে কঠিনভাবে জবাব দিতে হবে। হ্যাঁ, তো আমি যাতে করে সমস্ত মসজিদের ইমাম মুসল্লিদের পরিবেশটা ভালো হয়, এজন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সমস্ত হ্যাঁ মসজিদের পরিবেশটা ভালো করে এবং মসজিদের মধ্যে ইমা কমিটির মধ্যে এরকম সদস্য হয় যারা দিনদার, হ্যাঁ আল্লাহওয়ালা, হ্যাঁ দিনকে মহব্বত করে, হ্যাঁ আল্লাহর কোরআনকে মহব্বত করে, রসুলের সুন্নাতকে মহব্বত করে, এরকম সদস্য প্রত্যেকটা মসজিদে আল্লাহ তাআলা ঢুকাই দেয়।
আমি আর একটু কথা জানতে চাই জানতে চাই যে কি অপরাধ পেয়ে, কিরকম অপরাধ পেয়ে একজন ইমামরে এভাবে উৎখাত করা যায়, এই এই ব্যাপারে একটু জানতে চাই সিদ্দিক ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আসলে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজন ইমাম সাহেবের কেমন দুষ্ত্রুটি পাইলে তার ইমামতি করার অধিকার থাকে না, এমন কিছু কারণও আছে। দেখা গেছে যদি কোনো ইমাম সাহেবের আকিদা কোনো আকিদা বা বিশ্বাস সম্পর্কে তার কোনো দুর্বলতা থাকে, হ্যাঁ, তার ভিতর শিরকের কোনো আস্তানা থাকে বা বেদাতের কোনো আস্তানা থাকে এবং কুফুরির কোনো আস্তানা থাকে, শরীয়তের বিপরীত সে চলাফেরা করে, বেপর্দা বেহায়াপনা তার মধ্যে থাকা থাকে, হ্যাঁ, অর্থাৎ কোরআন সুন্নাহর বিপরীতভাবে তার সে চলে, তাহলে সে ইমামতি করার অযোগ্য হিসাবে বিবেচিত হয়। এই ধরনের অন্যায় অপরাধ হ্যাঁ যদি কোনো ইমামের মধ্যে থাকে তাহলে সেই ইমাম সাহেবের ইমামতি করার অধিকার থাকে না। হ্যাঁ, এই ধরনের শিরক, কুফুরি, বেদাত, এরপরে নেফাকি, চুগলখড়ি ইত্যাদি, হ্যাঁ, গিবাত, শিকা, এই সমস্ত যে ইমাম সাহেবের ভিতরে যে দোষ ত্রুটি পাওয়া যাবে ওই ইমাম সাহেবকে হ্যাঁ ইমামতি করার যোগ্যতা থাকে না। তাকে যদি তাকে বিদায় করা এটা মুসল্লিদের জন্য অন্যায়।
যাই হোক, তাই আমরা সিদ্দিক ভাইয়ের কাছে ভালোই কিছু জানতে পারলাম, ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।